আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি গোল গলা সাধারণ একটা কামিজ সেলাই টিউটোরিয়াল দেখাবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। বিভিন্ন রকম ডিজাইনে গলা জামা কাটিং সেলাই দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি শুরু করছি। প্রথমে গলাটা এভাবে সেলাই করে নিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, বাচ্চাদের ড্রেস, প্যান্ট, হাফ প্যান্ট, অনেক ধরনের ভিডিও আছে। তো আমি কথা বলতে বলতে গলাটা সেলাই করে নিয়েছি। আমি কেটে নেবো মাঝখান থেকে। কেটে সেলাই করলে কী হয়, অনেক সময় লম্বা হয়ে যায় সেলাই গলাটা, শেপটা মিলে না, এই জন্য এভাবে করে নিয়েছি। এখন আমি কাটিং করে নেবো মাঝখান থেকে। তো একটা পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক সাইডের গলাটা সেলাই করে দেখিয়ে দিলাম, সামনের বড় গলাটা, পিছনের গলাটা এভাবে সেলাই করে নেব। টপসিন দিয়ে দিচ্ছি একটা পেছন সাইডে। দেওয়ার পরে আমি শোল্ডারটা মেরে নেব, আর একটা সে গলা সেলাই করে। যারা কাজ শিখতে চান, টেলার্সের কাটিং সেলাই শিখতে চান, আমার চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, হ্যান্ড এমব্রয়ডারি কাজের, হ্যান্ড এমব্রয়ডারি ব্যাগ বানানো ভিডিও, হ্যান্ড এমব্রয়ডারি অনেক ধরনের কাজের ভিডিও আছে। একটা গলা আমি স্কিপ করেছি, একটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি শোল্ডারটা মেরে নিচ্ছি। চাইলে আপনারা হাতে সেলাই দিতে পারেন শোল্ডারটা করার পরে, জামাটা কমপ্লিটের পরেও দিতে পারবেন হাতে সেলাই। আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন শোল্ডারে। আমি হাতে সেলাই দিব না, এই জন্য এখানে সেলাই দিয়ে দিচ্ছি। আমি বক্রম ইউজ করিনি। আপনারা পেছনটা যেভাবে কেটেছি আমার কাটিং ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা পারবেন। পেছনে পেছনের মাপে আপনারা একশোটা কম রেখে আপনারা বক্রমটা কেটে নিতে পারবেন। আর না পারলে আমার কমেন্ট করবেন, আমি অবশ্যই পেছন দিয়ে আপনাদেরকে বক্রম দিয়ে গলা কাটা শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
রাউন্ড শেপে ধরে ধরে আমি টপসিনটা দিয়ে দিলাম। গলার সেলাইটা যেহেতু হাতে সেলাই দেবো না, এটা রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য মোটামুটি ভালোই হবে। যত দামি থ্রি পিস আমরা পরি না কেন, দিন শেষে আমরা সবসময় ইউজ করার জন্য অবশ্যই ফ্লেক্সিবল সাধারণ গস কাপড়গুলোই বাসায় পরে থাকি বা নর্মাল একটু পাতলা থ্রি পিসগুলো পরে থাকি ঘরে। একটু গলা সেলাই হয়ে গেল, হাতটা সে সেলাই করে নেব। হাতের রোলিংটা করে নিচ্ছি আমি। আমি সাইডটা না মেরেই আপনাদেরকে হাতা লাগানোটা খুব সহজভাবে দেখিয়ে দিব। তারপরে কী হবে, যখন টাইট ফিটিং হবে তখন একটা টান দিয়ে সেলাই দিয়ে দিলে হয়ে যাবে, অত ঝামেলা হবে না, শেপটাও ভালো মিলে। আমি এভাবে সেলাই করি, আবার কমপ্লিট হাতাটা সেলাই দেওয়ার পরেও করি। এই যে খোলা রেখে হাতার সাইড বডির সাইড খোলা থাকবে, এভাবে আমি জয়েন্টটা করে নেব স্লিপের। মাঝখানে যে নিডল মার্ক মার্কটা করা আছে আমার, ধরে পেছনটা মাপ নিয়ে আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি। একটা হাতা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে বডিটা মারলেই শেষ। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে দেবেন। এবার আমি সাইডে বডিটা সেলাই দিয়ে দিচ্ছি। বডিটা সেলাই দেওয়ার সময় অবশ্যই যে দুই সাইড মারার সময় আপনারা মেজারমেন্টটা করে নেবেন, বডি সাইজের মেজারমেন্ট ঠিক আছে কিনা। অনেক সময় একটু কাপড় রাখার কারণে অনেক সময় লুজ হয়ে যায়, সেজন্য মেজারমেন্টটা করে নেবেন সাইড মারার সময় বডির। দুই সাইড থেকে যদি একটু বাড়তি হয় কমিয়ে নিলে হবে। বডিতে আপনারা ডাবল সেলাই দিয়ে দেবেন। কোমর মাপটা নিয়েছি। মেজারমেন্টটা করার সময় ওই সাইডে এতটুকু বাড়তি রাখবেন, মাঝখানে মেজারমেন্টটা ঠিক আছে কিনা সেটা দেখার পরে প্রথম সাইডটা মেরে নেবেন, তারপর ওই সাইডটা আর অত মারার দরকার নেই।
আমার মতো এভাবে মেজারমেন্ট না করে নিয়ে নিচে আপনারা রেখে সুন্দর করে সাইডটা একটা চক দিয়ে সেলাই মানে ই করে নেবেন, মার্ক করে নেবেন, তাহলে সেলাইটা দিতে আপনার সুবিধা হবে। মেশিনের উপর রেখে মেজারমেন্টটা করতে গেলে একটু ঝামেলা, তার থেকে যখন আপনাদের আর্মহোলটা লাগানো হয়ে যাবে হাতাটা বডির মাপটা নিয়ে সুন্দর করে কোমর বডির বা মাপটা নিয়ে আপনারা সেলাইটা করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি রোলিংটা করে নিচ্ছি সাইডের, জামাটা প্রায় শেষ। রোলিংটা করে একটা একটা রোলিং এক সাইডের ফাড়া রোলিংটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টপসিনটা দিয়েও দেখিয়ে দেবো। তো জামা কমপ্লিট হয়ে গেল। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।